বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে আমার অবস্থান থেকে ভালোই আছি। Tahmida's daily vlog থেকে আরও নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তাহমিদা, রাজশাহীর মেয়ে, বগুড়া থেকে বলছি। বরাবরের মতন আজকের এই ভিডিওটিও আমি সকাল থেকে শুরু করেছি। খুব বেশি সকাল না, প্রায় 10টার পর থেকে। সকালে নাস্তা সেরে ফেলেছি। আর আজকে ওয়েদারটা ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা। এই ভিডিওটা প্রায় আমার 2-3 দিন আগের, তখন কিন্তু আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, না শীত না গরম। কিন্তু আমি যে ভয়েস ওভার করছি তখন কিন্তু অনেক গরম ছিল। আজকের দিনটা কিন্তু অনেক গরম। তো এই যে আমি আপনাদের সাথে কথা বলছি আর টুকটাক কাজও করে নিচ্ছি। আমি যে মেলা থেকে জারগুলো কিনে এনেছিলাম সেগুলো ধুয়ে নিয়ে সব কিছু রিফিল করে নেওয়া হলো। আসলে এগুলো আমি এখন পর্যন্ত ইউজ করিনি, তো ভাবলাম যে আজকে থেকে ইউজ করব। আমি এগুলো রান্নাঘরে একটু ডেকোরেশন করে নিব আর আপনাদের সাথেও শেয়ার করব। আমি একটা তেলে ওয়েল জারে আমি সয়াবিন তেল আর আরেকটা ওয়েল জারে আমি সরিষার তেল রেখেছি।
এই যে এখানে আমি একটা কাঠের ট্রে নিয়েছি, এই কাঠের টুকরাটা ছিল আমার বাসায়। তারপরে আমি তেলের জারগুলো রাখবো আর চিনি চাপাতির জার সব এখানেই সাজাবো। আসলে আমার রান্নাঘরের কাউন্টারগুলো অনেক ছোট, যার কারণে কিভাবে কি ডেকোরেশন করব আসলে বুঝে পাচ্ছিলাম না। তো আপাতত চিন্তা করলাম যে এভাবেই থাক, পরে কোনো একটা কিছু এইটা নিয়ে পরিকল্পনা করব। ভাড়া বাসায় সব কিছু তো মনের মতন হয় না, আসলে মনের মতো করে নিতে হয়। আর এই যে আমার কিউট কিউট প্লেটগুলো আমি এখানে রেখে দিচ্ছি। এখন দুপুরে রান্না করার পালা। তো দুপুরে আজকে কি রান্না করব খুব টেনশনেই ছিলাম। তো পরে ভাবলাম যে আজকে পোলাও রান্না করে নিব আর একটু আলুর ভর্তা করব, তার সাথে মসুরের ডালের ভর্তা করব। এভাবে কিন্তু আমরা মাঝে মাঝে প্রায় করে খাই, আমাদের কাছে বেশ ভালোই লাগে। আসলে ছোটোবেলাতেও কিন্তু এভাবে দেখতাম আমার আম্মা করতো, পোলাও রান্না করতো, মসুরের ডালের ভর্তা, আলুর ভর্তা, ডিম ভাজি, ভালোই লাগে এভাবে করে খেতে। আর তার সাথে কিন্তু আমার মিম আপুর কথাও মনে পড়লো। সেই দিন মিম আপুর ভিডিও দেখে আমার খেতে খুবই মন চাচ্ছিল। আপু সেদিন মানে জাউ ভাত রান্না করেছিল আর 4 ধরনের ভর্তা। তো আমি আজকে 4 ধরনের ভর্তা তো করছি না, আমি 2 ধরনেরই ভর্তা করব, আলুর ভর্তা আর মসুরের ডালের ভর্তা আর শসার সালাদ। আর তার সাথে কালকের কিছু মাংস আছে, মুরগির মাংস, এই দিয়ে আমাদের আজকে দুপুরে হয়ে যাবে। এই যে এখানে ভর্তা আমি করে নিচ্ছি। আমরা কিন্তু খুব ঝাল খাই না, তা আমি এখানে 3টা শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম আর সাথে কিছু কাঁচা মরিচও ছিল। আসলে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে বেশি ঝাল খাবারও খাওয়া যায় না, আর আমার ছোট মেয়েটাও খেতে পারে না। মাঝে মধ্যে এই ধরনের খাবার কিন্তু ভালোই লাগে। এই যে সেই দিন ছিল একটু ঠান্ডা আবহাওয়া, যার কারণে এই ধরনের খাবার খেতে কিন্তু ভালোই লেগেছে। কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড গরম। আজকে আমি ভয়েস ওভার করছি, আজকে কিন্তু খুবই গরম। 2 দিন বৃষ্টি না হলে এত গরমে তাপমাত্রা বাড়ছে যা বলার কথা না। এই তো আমি এখন খাবারটা সার্ভ করে নিচ্ছি। আগে আমি আমার ছোট মেয়েকে খাওয়াই দিই, তারপরে কিন্তু আমি খাই।
এখন পর্যন্ত যে বা যারা আমার এই ভিডিওটির সাথেই আছেন, প্লিজ আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তো একটি লাইক করে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যদি এই কাজটি আপনি অলরেডি করে ফেলেছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য দোয়া ও মন থেকে ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বারবার এই কথাটি আমি আপনাদেরকে বলি, কারণ একটি লাইক আমার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে বিকালে কিন্তু না, সরি আজকে না, সেই দিন বিকালে কিন্তু আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আমাদের বাসার পাশে একটা লেকের পাড় আছে, সেখানেই গিয়েছিলাম। তো লেকের পাড়টা এতই সুন্দর, এত চমৎকার যে যদি আমি সত্যি আরও সুন্দর করে ভিডিও করে আনতে পারতাম তো খুবই ভালো লাগতো। আসলে কি বলবো, আমি এতটা সুন্দর করে ভিডিও করতে পারিনি। আসলে আমাকে কেন যেন খুবই আনইজি লাগে, বাইরে যেয়ে কিন্তু আমি মোবাইলটা একদম বের করতে পারি না আর ভিডিও করতে পারি না। যতটুকু সম্ভব আমি একটু একটু করে করেছি। আর ভিডিওটা তো ছোট করার জন্য আমি সম্পূর্ণ সব কিছু আসলে দেখাই না, কেটে ছেটে একদমই ছোট করি, কারণ বড় ভিডিওটা জানি আপনারা পছন্দ করেন না, যার কারণে আমি ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমি বাসায় আসার পর কিন্তু আমি এই যে এখানে একটু কফি বানাই নিচ্ছিলাম। তো আমি মিনি প্যাক কফিগুলো দিয়ে কফি এখানে বানাই নিচ্ছি। আমার যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দেখবেন, কারণ আমি এ পথে নতুন, আমার কাছে কিন্তু ভুল হতেই পারে ভয়েস ওভার করার সময়। তো প্লিজ প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ জাগায়। এই যে আমার কফিটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি শুধু এখন গরম দুধের মধ্যে দিয়ে এখন সার্ভ করে নেব। এই তো আমি মনে হয় একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।